কেডিএস খলিল সাহেবের বাগিনী একটা বই রই ভিতরে শিমুল ভাই খলিল সাহেব চট্টলার অর্ধকর মালিক, বুঝছেন না? এবার কেডিএস খলিল খলিল দুনিয়া চিনে, কোটি কোটি টান মানুষ। এবার বাইনে খাদুজুর আইন নুরুসন তো আশা করে শুনলো দেখি তক গরিব মানুষ আই যাইম আর গাড়িত করে ফেলে দিতে মাঝে বিশ ত্রিশ খান কার আর গাড়িত করে ফেলে দে সদাই অনর গাড়িত করে দিয়ে বেড়াই বেড়াই আসছি। তো অর্থাৎ ওর প্রতি ভক্তি গেলে ওর প্রতি দেখে দেখান রসুলের প্রেম ভালোবাসাটা আছে। তো এই হিসেবে ওর লয় ওনারা যদি সহযোগিতা করুন, এই জায়গা সুন্নিয়ত ছাড়া আর কিছু দেখতো না। এটা মিলাদ কিয়াম চলিব, এটা দরুদ সালাম চলিব, সব কদর সব বারাতত জোরসে মিলাদ কিয়াম করি মুনাজাত হইব। আজ এ বহুত মসজিদ মোর দরুদ নাই, মিলাদ নাই, কিয়াম নাই, ইন্দি গেল ইন্দি নিয়ে এলেন মুনাজাত নাই। দুরুক এটা নোয়াজ উদ্যান পড়বে, যেটা নাই এটা যেটা নাই এটা নোয়াজ উদ্যান পড়বে। আর ফললে বড় এখন কেরা ইন শিখে দিবে নয়। ইমানের কথা কইবে লাসি, ইমানের উত্তেক কোন আল্লাহ কবুল করিব, ফুজির শান্তি দিব, অনরাও শান্তি দিব, দুনিয়া সুন্দর, আখেরাত সুন্দর হইব। আল্লাহ কবুল করুক, আমিন খো। আল্লাহ কবুল করুক। ওবা মিলাদ ক্যাম গরঞ্জ খনাস তুই করিবে না, ফারো না মিলাদ ক্যাম করে তুই ফারো না, এন হই না পারলে আর ফ আছে। আব্বু ইন্ডিয়া ইতি কেন মিলাদ ক্যাম করে দাও তো, আইয়ো ইন্ডিয়া কেন মিলাদ ক্যাম করে দাও, আইয়ো আইয়ো ইন্ডিয়া।